Hello everyone, welcome to my new vlog. তো দেখো, আমি গতকাল বাড়ি ফিরছিলাম দিদির বাড়ি থেকে। তো দিদিরা তো আমাকে আসতে দিচ্ছিল না, আর আমি গেছিলাম, দিদির যেহেতু শরীরটা ভালো নেই তো তাই জন্যই আমি কলকাতায় গেছিলাম দিদির দিদির কাছে। তো ওখানেই আমার থাকার কথা ছিল বেশ কিছুদিন, বাট আমার বাড়িতে কিছু প্রবলেমের কারণে বা আমাকে এক জায়গায় যেতে হবে বলে, তো তাই জন্য আমি বাড়ি ফিরেছি। তো দেখো, মানে আমি যখন দিদির ফ্ল্যাট থেকে বেরোলাম, ফ্ল্যাট থেকে বেরিয়েই দেখছি পুরো আকাশটা মেঘে আচ্ছন্ন হয়ে আছে, আর যা হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর সেই রকম সেই বৃষ্টি মাথায় নিয়েই আমি বেরিয়েছি। দেখো, বাড়িতে তো ফিরতে হবে, একদিকে ভালোই হয়েছে, মানে রোদ থাকলেও খুব কষ্ট হয়, তার থেকে বৃষ্টি হয়েছে এটাই ভালো। আর আমাকে তো বাইরে হেঁটে হেঁটে যেতে হচ্ছে না, তাই জন্য আমার অতটা সমস্যা নেই, বৃষ্টির মধ্যে গাড়িতে যাচ্ছি অত অসুবিধা নেই। আর আমি মানে ডিরেক্ট যাবো শিয়ালদায়। আমি চাইলে বিধাননগর থেকেও আমি উঠতে পারতাম, বাট আমি ডিরেক্ট শিয়ালদাই যাই। মানে শিয়ালদা থেকে অ্যাকচুয়ালি সিট মানে সিট নিয়ে বাড়িতে, অ্যাকচুয়ালি তো আমার বাড়িতে যেতে যেতে প্রায় আধ আড়াই ঘন্টা, ট্রেনে আড়াই ঘন্টা লাগে, সিট নিয়ে গেলে সব থেকে ভালো হয়। আর দেখো, দেখতে দেখতে কিন্তু আমি শিয়ালদায় পৌঁছেও গেছি, তোমরা দেখতেই পেয়েছো ওখানে ট্রেন দেখা যাচ্ছিল। আর দেখো, আমি এখন কিন্তু স্টেশনের কাছাকাছি চলেও এসেছি। আর স্টেশনের এখানে যেতে গেলে তোমরা তো জানোই যে শিয়ালদা স্টেশনে কতটা ভিড় থাকে। সেদিন কিন্তু ভিড় কিন্তু খুব কম ছিল, কারণ হলো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্লাস শনিবার ছিল, ওই কারণে অনেকটা ভিড় কম ছিল। আর শনি রবিবার এমনি একটু ভিড় কম থাকে, আর তার মধ্যে বৃষ্টি পড়ছিল, তার মধ্যে ওই বৃষ্টির কারণে আরও ভিড়টা কম ছিল। তবে হ্যাঁ, রিল্যাক্সেই বাড়ি ফিরেছি, কারণ সেদিন ভিড়, ট্রেনেও তেমন একটা ভিড় ছিল না, প্লাস হলো স্টেশন বা রাস্তাঘাট কোথাও খুব একটা ভিড় ছিল না। তো তারপরে দেখো এখানটায় তো দেখতে পাচ্ছ এখন ওখানে দেখা যাচ্ছে সাড়ে চারটে বাজে, আর আমার ট্রেনটা থাকে পাঁচটা পনেরোর সময়। আর আমি ওখান থেকে গাড়ি থেকে নেমে আমি দেখো এখন স্টেশনে প্ল্যাটফর্মের ভিতরে ঢুকবো বলে সামনের দিকে যাচ্ছি। আর প্ল্যাটফর্মের ভিতরে গিয়ে আমি টিকিট কাটতে হবে যেহেতু, আর আমি চাইলে অনলাইনেও কেটে নিতে পারতাম, কিন্তু অনলাইনে কাটি না। আর আমি একটু হাতে সময় নিয়েই বেরোই, যেহেতু অনেকটা দূরে যেতে হয়, তো একটু সময় নিয়ে বেরোনোই ভালো। যদি কখনো রাস্তাঘাটে জ্যামে আটকে যায় তখন তো দেরি হয়ে যাবে, তো সেই কারণে দেখো টিকিটটা কেটে আমি চলে এসেছি আর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আর আমি প্ল্যাটফর্মে যখন এসেছি, প্ল্যাটফর্মে কিন্তু আমি আমার টাইম হলো পাঁচটা পনেরো ছিল ট্রেনের, আর আমি কিন্তু প্রায় রাস্তাটা এতটাই ফাঁকা ছিল যার কারণে আমি কিন্তু পঁয়তাল্লিশ মিনিট আগে কিন্তু প্ল্যাটফর্মে চলে এসেছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো এখানে অনেক ফিশের অ্যাকোরিয়াম আছে, তো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাকোরিয়ামের মাছগুলো দেখছিলাম। মাছগুলো কিন্তু হেভি সুন্দর লাগছিল, পুরো হোয়াইট কালারের মাছগুলো ছিল, কী মাছ আমার জানা নেই। তারপরে দেখো দেখতে দেখতে আমার ট্রেনটা চলে আসলো। আর দেখেছো ট্রেনে উঠেই দেখতে পাচ্ছ, মানে অন্য সময় যখন আমি ট্রেনে উঠি, ট্রেনে মানে সবাই রীতিমতো যুদ্ধ করে ওঠার মতো সবাই ওঠে যে হলো ট্রেনে জায়গা পাওয়া যাবে কিনা। আর আমি উঠেই দেখছি পুরো ফাঁকা, তাই জন্য দেখো ট্রেনের মধ্যে ভিডিও করছি। আর ট্রেনে কিন্তু আমি কখনো ভিডিও করি না, যেহেতু পুরো ফাঁকা ছিল, একটা প্যাসেঞ্জার ছিল না, তাই জন্য আমি একটু ভিডিও করলাম। তারপরে ওখানে ট্রেনে উঠে ব্যাগটা রেখে তারপরে আমি গেটের কাছে গিয়ে আবার একটা ভিডিও করেছি। তারপরে দেখছি আস্তে আস্তে এক একটা একটা করে লোক উঠছে। তো তারপরে কী করলাম, নিজের জায়গায় গিয়ে বসে পড়লাম আর বসে ওয়েট করছিলাম যে কখন ট্রেন ছাড়বে। আর আমি বসে থাকার পরেও অনেকক্ষণ পরে ট্রেন ছেড়েছে। তো দেখো আমি এখানে বসে বসে বাইরেটা দেখছিলাম আর সুন্দর বৃষ্টি পড়ছিল, খুব ভালো লাগছিল। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর একা একা কিন্তু খুব বোরিংই লাগে ট্রেন জার্নি।